অসময়ে এক নাগাড়ে বৃষ্টি, আর এতেই মালদহে বোরো ধানের ব্যাপক ক্ষতি। মাথায় হাত কৃষকদের। জমি থেকে পাকা ধান তুলতে পারছেন না কৃষকেরা। গত প্রায় এক সপ্তাহ ধরে কম বেশি বৃষ্টি চলছে মালদায়। বর্তমানে হাজার হাজার বিঘা জমিতে বোরো ধান পাকা অবস্থায় রয়েছে। ধান কাটার জন্য পরিষ্কার আকাশের অপেক্ষায় কৃষকেরা। কিন্তু অকাল বৃষ্টিতে ইতিমধ্যেই জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে। অনেক জমিতে ধান গাছ নুয়ে পড়েছে। এর মধ্যেও যারা ধান কেটেছেন তারা জমি থেকে তা তুলতে পারছেন না। অনেকে আবার ধান কাটার জন্য শ্রমিক লাগিয়েও বৃষ্টির জন্য সমস্যায় পড়েছেন। সব মিলিয়ে ব্যাপক আর্থিক সংকটের মুখে মালদহের ধান চাষিরা। তাদের আশঙ্কা, অবিলম্বে রোদ ঝলমলে পরিবেশ না হলে ধানের ক্ষতির পরিমাণ আরও বাড়বে। অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়ে চাষ করেছেন। এখন ফসলের দাম না পেলে তাদের সমস্যা আরও বাড়বে বলে আশঙ্কা। Bureau report, news24 BanglaLive.
ক্ষতি কি, 24 ঘন্টা থাকলে গাছ বেড়ে যাবে, সবটাই তো প্রায় গাছ বের হয়ে যাবে।
হুম।
টলি ঢুকার রাস্তা কোনো নাই, গাড়ি ঢুকার কোনো রাস্তা নাই। হ্যাঁ, পুরোটা আমাদেরও কাটা নষ্ট হয়ে গেল। 5 দিন ধরে ধান কাটছি, এটাও সব ই হয়ে গেল। এতে গাড়ি ঢুকবে না, ইসে গাছ হয়ে যাবে, সব সম্পূর্ণটাই গাছ বের হয়ে যাবে।
লস তাহলে।
পুরাই লস আমাদের। আমরা লেবার বাইরে থেকে এসে আবার ভাড়া দিয়ে যাচ্ছি, আবার 5 দিন পরে ডাকছে কি দিন ভালো করলে ডাক আসো।
মালিকেরও তো লস।
হ্যাঁ হ্যাঁ, মালিকের লস।
মালিকের।
মালিকের লস।
ও তো রীতিমতো পয়সা খরচা করে লাগিয়েছে অনেক টাকা দিয়ে। তা আমরা তো যাই হোক বাইরে থেকে এসেছি কাটতে, আমরা কেটেছি, এইটুকু লস।
হুম।
12-13 জন আছি, কাটছি, আবার বাড়ি চললাম। কি করবো, কোনো কাজই হচ্ছে না আমাদের।
এই সময় তো বৃষ্টি পাওয়া যায় না।
আমাদেরও তো লস, কি করবো।
না, এই সময় তো বৃষ্টি পাওয়া যায় তো।
এই সময় তো বৃষ্টি হয় না।
না বৃষ্টি তো হয় না, এই কি ব্যাপার আছে না আছে, এবার বৃষ্টি অন্যরকম নেমে গেছে,
হ্যাঁ, বেশি আছে।
হুম।
বেশি হয়ে গেছে বৃষ্টিটা।
দিয়ে কি হচ্ছে, মানে এই যে বৃষ্টি হলো তাতে কিরকম, মানে ধানের কি ক্ষতি হলো?
ধানের প্রচুর ক্ষতি হয়ে যাবে, 24 ঘন্টা থাকলে গাছ বের হয়ে যাবে, আর কিছু করে নাই, কোথায় রাখবো গিয়ে?
তো 24 ঘন্টা।
দামও পাওয়া যাবে না,
আর দাম,
আর যেটা মেরেছি সেটাও এখন কাঁচা পর্যন্ত গৃহস্থের বাড়িতে ধরা আছে, দামও পাওয়া যাচ্ছে না।
আর দামও পাওয়া যাচ্ছে না। তাহলে মুশকিল অবস্থা নাকি এখন?
হ্যাঁ, মুশকিল অবস্থা। খাবার ধানটাই তো ই করতে পারছে না গৃহস্থগুলো, উঠাতেই পারছে না।
উঠাতেই পারবে না।
কি নাম আছে কাকা তোমার?
দীপক মণ্ডল।
এগুলো মানে শুয়ে গেল ধান, আর যেগুলো ধান কাটা পড়েছে সেই ধান তো অনেকটা গেজে গিয়েছে।
কিরকম?
হ্যাঁ, গেজে গিয়েছে। এখন পাইটরা তো সব চললো নিজের বাড়িতে। হ্যাঁ, এখন কবে আসবে না আসবে, বৃষ্টি থামবে তারপর ধান টান মারা হবে।
তাহলে এই ধানের দাম পাওয়া যাবে না?
না, ধানের দাম পাওয়া যাবে, ধানের দাম পাওয়া যাবে। প্রচুর ক্ষতি হয়ে গেল, প্রচুর ক্ষতি হয়ে গেল। কদিন বৃষ্টি ছাড়বে, কবে ছাড়বে না ছাড়বে, কোনো
এরকম কত বিঘা পড়ে আছে এরকম?
প্রচুর বিঘা ওই খাটিয়াকানার রাজবাড় প্রচুর পড়ে আছে, প্রচুর। আমাদের এই মাঠে তো অনেকটা পড়েই আছে, দেখা যাচ্ছে গোটাই, এগুলো গোটাই দেখা যাচ্ছে না। আমার ধান তো গোটাই শুয়ে শুয়ে গিয়েছে আমার ধান।
তো বৃষ্টি, তো বৃষ্টি তো অসময়ে,
হ্যাঁ, ও অসময় বৃষ্টি দিয়ে দিল, এরকম টাইমে দিল বৃষ্টি, মানে শেষ করে দিল, সর্বনাশ করে দিল।
তো ক্ষতি কেমন হলো?
ক্ষতি ভালো হয়েছে, ভালো ক্ষতি হয়েছে, ভালো ক্ষতি। এখন ধান কাটা মুশকিল, জল হয়ে গেছে, কাটা মুশকিল। আর যেগুলো কাটা পড়েছে সেগুলো গেজে যাচ্ছে,
খরচ উঠবে না।
খরচ উঠবে না। অনেক খরচা করেছি, খরচ উঠবে না।
কি নাম?
মদন রায়।
বাস।
বৃষ্টিতে সম্পূর্ণ ধান শুয়ে পড়েছে
হুম।
আর পড়ে গেছে, জল জমে গেছে, অনেকটা জল হয়ে গেছে।
যেগুলো কাটা হয়েছে সেগুলো?
হ্যাঁ, যেগুলো কাটা হয়েছে ওগুলো গাছ দেখা যাচ্ছে দু একটা করে। কারণ যদি আর দুদিন থাকে তারপর আরও ক্ষতি হয়ে যাবে।
গেজে গেছে।
কালকের মধ্যে পরিষ্কার হয় তাহলে ভিতরে বাঁচবে, নাহলে সম্পূর্ণ গাছটা গিয়ে যাবে।
হুম। এবং যারা ধান কেটে উঠিয়ে নিয়েছে তারা তো রোদ দিতে পারছে না নাকি?
তারা রোদ দিতে পারছে না, যারা বড় গাড়িতে কেটেছে, অন্য অন্য গাড়িতে কেটেছে, তারা রোদ দিতে পারছে না। মাঠে জল জমে গেছে, ধানও শুকাতে পারছে না ঠিকঠাকভাবে, ক্ষতি হচ্ছে।
ক্ষতি হচ্ছে বড় চাষে তাহলে।
হ্যাঁ, ওই যেগুলো নিয়ে গেছে কেটে ওগুলো তো গাছ বাড়িয়ে গেছে,
কেন?
শুকাতে পায়নি, ওগুলো রোদ্দুর পায়নি, দিন থেকে দিন পরিষ্কার করছে না।
মানে এই চাষে একটা রোদ দিতে হয় নাকি?
হ্যাঁ, এটা রোদ্দুর দিতে হবে, রোদ্দুর দরকার। কালকে থেকে রোদ্দুর হলে খুবই ভালো, আর না হলে ধান পুরোটাই গাগিয়ে যাবে।
তাহলে ক্ষতি এবার ভালোই।
ক্ষতি ভালো হয়েছে। আরও তো ধান সব সম্পূর্ণ ধান এখন আছেই,
মানে মাঠে ধান,
পুরো মাঠে ধান এখন এরকমই অবস্থা, সব জমিতে জল জমে গেছে,
হুম, মাঠে ধান পড়ে আছে এখনো।
মাঠে ধান এখন পড়ে আছে অনেকটা।
উপায়?
ওই এখন দিন পরিষ্কার না হলে কিছু করার না, না হলে সব অনেক ধান ডুবে যাবে, একদম কাটতেই পারবে না, এরকম অবস্থা হয়ে গেছে।
নাম বলে দাও।
অসীম হালদার।